বিশ মিনিটে দশটা কল দিছে বন্ধু সে বন্ধুর প্রতি অভিমান করছে কেন কলটা ফিরাই আমার মালিক যদি বলে শনিবার থেকে আজকের বৃহস্পতিবার পর্যন্ত এত বড় মাইক শুধু এক পশ্চিমে না চতুর্দিক থেকে একসাথে আমি আমার আজানের আওয়াজ শুনাইছি বান্দা কেন আমি একটা সেজদা পেলাম না হারে বাপ জানস্তা বাফ পরিমাণ কষ্ট পাবি বা জানস না সুপ্ত জীবনে তেমন কিছু পাইলি না কষ্ট কিন্তু পাবি অনেক নারীর পিছনে পড়ে খুব বেশি কোনো সুখ কেউ পাও নাই আমরা জানি আমরা বুঝ আছি মোবাইলে সাইয়া কি সাইয়া খুব বেশি কোনো আনন্দের কিচ্ছু নাই একটা বুঝ আছে আমরা রং তামশায় খুব বেশি সুখ পাওয়া যায় না বন্ধু বান্ধবের এই আড্ডায় খুব সুখ পাওয়া যায় না সেজিদার মধ্যে অনেক মজা আছে রাত গভীরের সাহায্য অনেক মজা আছে